সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি গোলাপ গাছে এই গোলাপটা পুরো জলে ভর্তি আছে। কাল রাত্রের বৃষ্টির জন্য গোলাপটা পুরো ভিজে গেছে আর গাছটা একটু ভেঙে গেছে, তাই গোলাপটা কেটে নিয়ে চলেই গেলাম। গোলাপটা কেটে আনার কারণ আছে। আজকে আমি একজনকে গোলাপটা দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ আমি কাকে দিচ্ছি। এটা হলো আমাদের পুষু। পুষুকে এই গোলাপটা দিচ্ছি। গোলাপটা পুষুকে দেওয়ার কারণও আছে। পুষু, গোলাপটা নাও, তোমার জন্য গোলাপটা এনেছি পুষু, নিয়ে নাও, নাও গোলাপটা। পুষু এরকম আদর ভীষণ পছন্দ করে, দেখছো? যাই হোক, পুষু সকালে দুধ খাওয়া হয়ে গেছে, একটু খাবার খাওয়া বাকি আছে, তাই পুষুকে একটু খাবার খাইয়ে নিই। চলো পুষু খেয়ে নেবে, চলো এবার। এই যে পুষু খাচ্ছে, পাউরুটি খাচ্ছে। মিষ্টি যে পাউরুটিগুলো হয় ওগুলো খেতেও ভীষণ পছন্দ করে, তাই ওর জন্য সকালবেলা উঠেই পাউরুটি নিয়ে আসা হয়। পাউরুটি খাওয়ার কিছুক্ষণ পর ও কেক খাবে, তো এখনও পাউরুটিটা খাচ্ছে, খেয়ে নিক। তো তোমাদেরকে যেটা বলার, পুষুকে আজকে গোলাপটা দেওয়ার একটাই কারণ, আর সেই কারণটা হচ্ছে আজকে পুসুর birthday। তো সেই জন্য আমি ভাবলাম পুষুকে একটা গোলাপ দিই। আর পুসুর খাওয়ার পর আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আর সেই জিনিসটা কী আর পুষু কী করেছে আজকে সেটাও বলবো। আর সেটা জানার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, ভিডিওটার সাথে থাকতে হবে। আর আমার পুসুর যেহেতু আজকে birthday, তাই পুষুকে অনেক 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 ভালোবাসা দিতে হবে। পুষুকে সবাই উইশ করে দাও। খেয়ে নিক পুষু, তারপর তোমাদেরকে দেখাবো আজকে পুষু কী করেছে। পুষু আজকে কেক কেটেছে। এই দেখো পুষু কেমন কেক কাটছে। Happy birthday to you, happy birthday to my dear Pushu, happy birthday to you, happy birthday to dear Pushu. Pushu যেহেতু কেক কেটেছে, তাই পুষুকে একটু কেক খাইয়েও দিতে হবে। পুষুকে আমি কেক খাইয়ে দিচ্ছি, আর তোমাদের সবারকে welcome করছি, এসো পুষুর বার্থডেতে পুষুর কেক খেয়ে যাও। পুষুর কেক কাটার পর বাড়িতে আর যারা আছে তাদের সবাইকে সেই কেক ভাগ করে দিলাম। আমার পুষু ফ্যামিলিতে অনেকজন আছে, আজকে তাদের নামগুলো তোমাদেরকে বলি। পুষু আছে, ছোটু আছে, কালু আছে, কালুয়া আছে, গেছো আছে, আর আমাদের সবার স্পেশাল পরি আছে। একদিন তোমাদেরকে সব।